রাইসা একটি মাদ্রাসার শিক্ষিকা, বয়স মাত্র ২৫, কিন্তু রাতের তাহাজ্জুদ আর চোখের পানিতে তার কুরআনের প্রতি ভালোবাসা অটুট। প্রতিদিন সে বলে, হে আল্লাহ, তুমি যদি আমাকে কাউকে দাও, তবে দিও এমন কাউকে যে তাহাজ্জুদের সাথী হবে আর কুরআনের আলোয় পথ দেখাবে। সেই দোয়া সে লেখে ডায়েরিতে, তাহাজ্জুদের দোয়ায় তুমি ছিলে। তখনও জানত না কার কথা লিখছে সে। ইলহাম একজন তরুণ ইমাম, ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করে সদ্য গ্রামে নিয়োগ পেয়েছেন। কিন্তু তার স্বপ্ন শুধু নামাজ পড়ানো নয়, তার স্বপ্ন এক জান্নাতি সংসার গড়ে তোলা। একদিন তিনি মহিলাদের ইসলামিক কনফারেন্সে বক্তৃতা দিতে আসেন। সেখানেই পিছনের সারিতে বসা এক চোখ নিচু নারী তার চোখে পড়ে। হিজাবে ঢাকা মুখ, কিন্তু চোখে ছিল দিনের আলো। কনফারেন্স শেষে নাম জেনে ফেলেন রাইসা। ইলহাম বাড়ি ফিরে ইস্তিখারা করেন। তার স্বপ্নে একজন সাদা জামা পরা বৃদ্ধ বলেন, যাকে তুমি দেখেছ সে কেবল স্ত্রী নয়, সে তোমার আখিরাতের সঙ্গী। পরদিনই তার মা রাইসার ঘরে প্রস্তাব নিয়ে যান। সকল কিছুর শুরু হয় কুরআনের আয়াত পড়ে। প্রশ্ন করা হয়, আপনি আপনার কন্যার জন্য কেমন স্বামী চান? রাইসার বাবা বলেন, যে আমার মেয়েকে জান্নাতের পথে নিয়ে যাবে, সেই হবে আমার পছন্দ। নিকাহ হয় খুব সাধারণভাবে, কোনো ছবি নেই, কোনো গান নেই, শুধু এক সাদা জামা আর একটা কালো হিজাবের ছায়া। ইলহাম বলে, তুমি আমার দোয়ার কবুল। আমি শুধু দুনিয়ার স্ত্রী চাই না, তোমাকে কবরেও চাই, হাসরের ময়দানেও চাই। রাইসা চোখ ভিজে বলে, তুমি ছিলে তাহাজ্জুদের দোয়ায়, এখন তুমি আমার সিজদার পাশে। তারা প্রতিদিন ঘুম থেকে উঠে একে অপরকে বলে, আজ কি আমরা আল্লাহকে খুশি করতে পেরেছি? তারা একসাথে কুরআন মুখস্থ করে, একসাথে অজু করে, ফজর নামাজ পড়ে। রাইসা বলে, তুমি দেরি করে বাসায় ফিরলে আমার দুঃখ হয় না, কিন্তু যদি ঈশার নামাজ একসাথে না পড়ি, তবে ভয় পাই আল্লাহকে। ইলহাম বলে, তুমি কেবল স্ত্রীর নাম নও, তুমি আমার ইমানের সৌন্দর্য। এক রাতে রাইসা অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা বলে, তার শরীরে এক দুর্লভ অসুখ দেখা গেছে, সন্তান নিতে গেলে জীবন ঝুঁকিতে পড়বে। রাইসা বলে, আমার যদি মৃত্যু হয়, তবে আমাকে দাফনের সময় আমার প্রিয় কুরআনটা মাথার পাশে রেখো, আর আমাদের অসম্পূর্ণ সূরা মুখস্থটা তুমি শেষ করে নিও। ইলহাম কেঁদে ফেলে, তুমি মৃত্যু চাইলে চাই, কিন্তু আল্লাহর রাস্তা থেকে এক চুল সরবে না।
এক রাতে রাইসা শেষ তাহাজ্জুদ পড়ে আর বলে, হে আমার রব, তুমি আমার দোয়া কবুল করেছ, আমি এখন তোমার কাছেই ফিরি। তাহাজ্জুদের মাটিতেই সিজদায় তার জান বের হয়ে যায়। ইলহাম ভেঙে পড়ে, কিন্তু উজু করে সে নামাজে দাঁড়ায়। নিশ্চুপ কণ্ঠে বলে, হে আল্লাহ, তুমি যাকে দিয়েছিলে আজ তাকে ফিরিয়ে নিলে, তবে সাক্ষী রাখো, আমার ঈমান আজও অটুট। রাইসার ঘরে পড়ে থাকে তার হিজাব, তার কুরআন আর তার ডায়েরিতে লেখা শেষ লাইন, তাহাজ্জুদের দোয়ায় তুমি ছিলে, জান্নাতে অপেক্ষা করব। ইলহাম এখনও ফজরে দাঁড়ায়, তাহাজ্জুদের সময় সিজদায় পড়ে আর বলে, হে আল্লাহ, আমাকে সেই স্ত্রীর পাশে রাখো যে তোমার পথেই ভালোবেসেছিল। ভাই ও বোনেরা, এই গল্প ভালোবাসার গল্প নয়, এটি সেই দোয়ার গল্প যা সিজদার মাটিতে কবুল হয়, যেখানে সম্পর্ক গড়ে ওঠে দুনিয়ার নয়, আখিরাতের জন্য। আপনার জীবনেও যদি এমন জান্নাতি সঙ্গী চান, তাহলে আজই শুরু করুন নিজেকে বদলানো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি চাই তাহাজ্জুদের দোয়ার সঙ্গী।